সম্মানিত দর্শক, আজকের বিষয় হচ্ছে লুবিস্টন এইট এমজি। শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যর জন্য এই লুবিস্টন ট্যাবলেটটি খুব কাজ করে থাকে। বিশেষ করে সিজারিয়ান যে মায়াগুলা মায়াগুলা থাকে, সিজারিয়ান যে পেশেন্টগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু কোষ্ঠকাঠিন্য খুব প্রবলেম দেখা দেয়। সেক্ষেত্রে কিন্তু এই লুবিস্টন এইট এমজি গুরুত্বপূর্ণ ভূমিকা করে আসতেছে। তাই তো আপনাদের সামনে আমি আবারও নিয়ে আসছি নতুন এক প্রোডাক্ট নিয়ে, যেটার নাম হচ্ছে লুবিস্টন এইট এমজি, যার প্রস্তুতকারক কোম্পানি। সব কিছু ডিটেলস আলোচনা করব এবং এই খাওয়ার নিয়ম, এর বাইরেও যে কার্যকারিতা রয়েছে সব ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন বা আমাদের এই পেজটিতে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত ওষুধগুলোর ট্রিটমেন্ট বা সাজেশন দিয়ে থাকি। চলেন এই মূল কার্যকারিতা শুরু করা যাক। যেমন লুবিস্টন এইট এমজি, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রস্তুতকারক লুবিস্টন এইট এমজি, এর গ্রুপের নাম হচ্ছে লুবিপ্রোস্টন এইট এমজি, যা আমরা খেতে পারবো শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য। অনেকের ক্ষেত্রে হয় কি পাইলসের সমস্যা রয়েছে, আপনার কোষ্ঠকাঠিন্য করতে গেলে ব্লাড বের হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এবং কি বিশেষ করে সিজারিয়ান যে মায়েদের রয়েছে বা প্রসবকালীন যে মায়েরা রয়েছে, তাদের কিন্তু অবশ্যই কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতে হয়। সেহেতু আপনারা কিন্তু এই লুবিস্টন এইট এমজিটা সেই সিজারিয়ান সিজারিয়ান মায়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আসতেছে, যেটা আপনারা সিজারিয়ান মায়েরা হোক বা সাধারণ সাধারণত আমরা যে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগি সেক্ষেত্রে কিন্তু নিরাপদ বলে বলা যায়। এটার মানে খুব গুরুত্বপূর্ণ কার্যকারিতা ভূমিকা পালন করে থাকে শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যের জন্য। হ্যাঁ, অনেকেই বলে থাকেন যে আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য যে আমার কোষ্ঠকাঠিন্য হয় আমি খেতে পারবো কি না। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট খেতে পারবেন, তবে অবশ্যই ডোজ নির্ধারণ করে আপনাকে খেতে হবে। যে কোনো পেশেন্ট রুগী অবশ্যই জেনে শুনে খাবেন, নাহলে হয়তো বা বিপদে পড়তে পারেন। যেমন এটা ডোজ হচ্ছে সকাল সন্ধ্যা। অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য দেখা দিলে সেক্ষেত্রে হয় কি একটি করে দিনে দুবার বা তিনবারও খেতে দেওয়া যেতে পারে, তবে এটা হচ্ছে রোগীর উপর নির্ভর। স্বাভাবিক জীবনযাপনের জন্য আপনারা একটা করে রাত্রিবেলা যদি আপনারা খেয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার যত বড় কোষ্ঠকাঠিন্য হোক না কেন সেক্ষেত্রে আপনারা নিজে নিজেই সমস্যা করতে পারবেন আপনার টয়লেটকে। অনেকের ক্ষেত্রে রয়েছে সিজারিয়ান যেমন মায়েদের ক্ষেত্রে বা পাইলসের রোগীদের ক্ষেত্রে হয় কি সকাল বা সন্ধ্যা দিয়ে থাকে, কারণ যারা হচ্ছে প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য থাকে, একেবারে টয়লেট হচ্ছে না, টয়লেটে বসতে গেলে আপনাদের মানে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এই কষ্টকে দূর করতে চাইলে আপনারা লুবিস্টন একটি খেতে পারবেন। অবশ্যই এটি লং টাইম খেতে হবে, যেহেতু আপনারা কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন, সেক্ষেত্রে যতদিন যতদিন পর্যন্ত আপনার টয়লেট ক্লিয়ার হচ্ছে না ততদিন পর্যন্ত এই লুবিস্টন এইট এমজিটা আপনারা চালিয়ে যেতে পারবেন। তো অবশ্যই এর ডোজটা আপনি জানতে পেরেছেন বা খাওয়ার নিয়ম জানতে পেরেছেন। এখন হচ্ছে এটার দাম কত? হ্যাঁ, এটার দাম হচ্ছে এক পিসের দাম পনেরো টাকা করে বাজার করছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি খুব মানসম্মত ওষুধ, যার এক পাতাতে রয়েছে দশ দশটি ট্যাবলেট, যার এক পাতার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনাদের যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এর কার্যকারিতা কী কী। আরও থাকতেছে আপনার আপনাদের সামনে যে নতুন নতুন ভিডিও আসতেছে, অবশ্যই ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন, কারণ আপনারা আপনাদের মাঝে আমরা আপনাদের মাঝে যে প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকি বা ঘরে বসে ট্রিটমেন্ট নিতে পারেন।
এরকম সমস্যার সমাধানের জন্য অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।